বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব যে ই রিটার্ন অর্থাৎ আগামী 2025 সালের 1 জুলাই থেকে বাধ্যতামূলকভাবে সকলের জন্যই ইনকাম ট্যাক্স রিটার্ন অনলাইনে জমা দেওয়া বাধ্যতামূলক করতে যাচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড। সম্মানিত সুধী, সাম্প্রতিক সময়ে জাতীয় রাজস্ব বোর্ড প্রায় পরপর তিনবার সময় বাড়িয়েও 2024-25 করবর্ষের রিটার্ন জমা দেওয়ার সুযোগ দিয়েছিল, সেই সময়টুকু পার হয়ে গেছে। এখন যারা রিটার্ন জমা দিচ্ছেন তারা জরিমানা বা অতিরিক্ত কর 174 ধারা অনুযায়ী অতিরিক্ত ট্যাক্স দিয়ে তাদেরকে রিটার্ন জমা দিতে হচ্ছে। তবে যারা চাকরিজীবী করদাতা তারা কোনো ধরনের কর অব্যাহতি সুবিধা পাচ্ছেন না এবং কোনো ধরনের ট্যাক্স রিবেট যেটা সেটাও তারা পাচ্ছেন না। তাহলে সম্মানিত সুধী, যারা প্রথম করদাতা, যারা এই পর্যন্ত কখনো রিটার্ন জমা দেন নাই, তারা অনলাইনে 30শে জুন 2025 পর্যন্ত 24-25 করবর্ষের আয়কর রিটার্ন জমা দিতে পারবেন। এখন প্রশ্নটা হলো, বা আজকের ভিডিওটির মূল টপিকসটা হলো যে সরকার আগামী বছর থেকে 1 জুলাই 2025 থেকে 25-26 করবর্ষের আয়কর রিটার্ন জমাটা বাধ্যতামূলক করতে যাচ্ছে অনলাইনে, অর্থাৎ কোনো ধরনের ম্যানুয়ালি ট্যাক্স রিটার্ন জমা দেওয়া যাবে না। ট্যাক্স রিটার্ন অনলাইনে জমা দিলে আপনি income tax certificate, acknowledgement receipt এবং ইনকাম ট্যাক্স রিটার্ন সাথে সাথে পেয়ে যাবেন। এতে করদাতারা কোনো ধরনের অসুবিধায় পড়ছেন না। এবং ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দিতে গিয়ে যে হয়রানির শিকার হওয়া বা ইনকাম ট্যাক্স অফিস অনেক দূরে, উনি থাকেন এক এরিয়াতে, ইনকাম ট্যাক্স অফিস অনেক দূরে, সে কীভাবে যাবেন, কীভাবে জমা দিবেন, এই যে ব্যাপারগুলো বা ডকুমেন্টসগুলো রেডি করা, অনলাইনে ডকুমেন্টস রেডি করতে হয় না, খুব সহজেই দেওয়া যায়, এতগুলো কাগজ কীভাবে রেডি করবেন, কীভাবে কী করবেন, এই ধরনের অনেক জটিলতা থেকে বা জটিলতা নিরসন করার জন্য জাতীয় রাজস্ব বোর্ড উদ্যোগ নিয়েছে। তবে এই জটিলতা যদিও কাগজপত্রের যে ঝামেলা, সেই কাগজপত্র যদি এখন প্রিজার্ভ না করেন তাহলে কিন্তু ভবিষ্যতে বিপদের সম্মুখীন হবেন। কারণ আজকে সুযোগ সুবিধা পেলেও আপনি কিন্তু একটা সময় বিপদে পড়তে পারেন। ধরেন অনেকেই কাগজপত্র সংগ্রহ না করেই ই রিটার্নে জিরো ট্যাক্স রিটার্ন দাখিল করতেছেন। যেমন ভ্যাট রিটার্নে ইতোমধ্যে নোটিশ দেওয়া শুরু হয়েছে, অনুরূপভাবে ট্যাক্সের ক্ষেত্রেও কিন্তু নোটিশ দেওয়া শুরু হয়েছে যারা আয়কর রিটার্ন জমা দেন না, টিন করেছেন। প্রায় মোটামুটি বাংলাদেশে 1.5 কোটি টিন হোল্ডার রয়েছে, যেখানে রিটার্ন জমা পড়ে 50 থেকে 60 লাখ। বাট এর আগের বছরও যদিও ছিল প্রায় মোটামুটি আপনার 35 থেকে 30-35 লাখ, এবার হয়তো কত 40-45 বা 50 লাখ হয়েছে, এরকম তথ্যটা আমরা শেয়ার করব একটা নিউজ থেকে। যাই হোক, তো যারা রিটার্ন জমা দেয়নি তাদেরকে গণহারে নোটিশ দেওয়া শুরু হয়েছে। অনেকে টিন করেছেন 2, 4, 5 বছর আগে, বাট রিটার্ন জমা দেন নাই, এই 24-25 থেকে রিটার্ন জমা দিচ্ছেন। তো 22-23, 23-24 কর বছরের তারা কিন্তু রিটার্ন জমা দেন নাই, তো সেগুলোর কিন্তু অলরেডি নোটিশ দেওয়া শুরু হয়েছে। তো এখন এগুলোর সমাধান কিভাবে করবেন বা কিভাবে করা উচিত, সেই বিষয়গুলো আমরা অন্য একটা ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আজকের বিষয়টা হলো যে সরকার আগামী জুলাই থেকে অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক করতে যাচ্ছে বা বাধ্যতামূলক করার প্রসেস করেছে, শুরু করেছে। এবং তারা সরকার চাচ্ছে যে অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে আপডেট দিবে, আপনাদেরকে SMS দেওয়া হবে। মানে মূল কথা হলো আপনার টিন করে আপনারা আর ঘুমাতে পারবেন না, যে ইয়া করে টিন করেছেন এখন নির্দ্বিধায় খালি ঘুমাচ্ছেন তা না, আপনি কিন্তু ঘুমাতে পারবেন না। কেন? আপনাকে নোটিশ দেওয়া হবে, আপনাকে SMS করা হবে, আপনাকে মেইল করা হবে। এই সকল ধরনের উদ্যোগ কিন্তু জাতীয় রাজস্ব বোর্ড নিয়েছে। যাই হোক, আমরা একটা নিউজের পুরো তথ্যটাই আমরা শেয়ার করার চেষ্টা করব। তো যাওয়ার আগে বলে নিই, যাদের জিরো ট্যাক্স রিটার্ন, মানে অনেকেই জিরো রিটার্ন জিরো রিটার্ন বলেন, জিরো রিটার্ন বলে ইনকাম ট্যাক্সে কোনো রিটার্ন নেই, জিরো ট্যাক্স রিটার্ন বলতে পারেন। যদি আপনার ইনকাম ট্যাক্সটা শূন্য হয়ে থাকে তবে তাকেই আপনি বলতে পারবেন জিরো ট্যাক্স রিটার্ন বা জিরো রিটার্ন যেটা বলছেন। আচ্ছা, যাই হোক, যদি আপনার করযোগ্য আয় ট্যাক্সেবল লিমিটের নিচে থাকে তাহলে আপনি জিরো ট্যাক্স রিটার্ন জমা দিতে পারবেন। আর করযোগ্য সীমার বেশি হলে আপনাকে অবশ্যই অবশ্যই কর দিয়ে রিটার্ন জমা দিতে হবে। আর এখন যদি আপনি 24-25 কর বর্ষের আয়কর রিটার্ন জমা দিতে চান তবে 174 ধারা অনুযায়ী আপনাকে অতিরিক্ত 2% হারে 23-24 কর বর্ষের, মানে আপনাকে 24-25 কর বর্ষের যারা নতুন করদাতা তারা তো কোনো জরিমানা হচ্ছে না, পুরাতন করদাতাদের ক্ষেত্রে রিটার্ন জমা দিতে হলে 174 ধারা অনুযায়ী অতিরিক্ত আপনাকে কি করতে হচ্ছে, অতিরিক্ত কর দিতে হচ্ছে এবং পার ডে বিলম্ব করার জন্য যে জরিমানা সেটারও কিন্তু বিধান আছে। যাই হোক, এরকম অনেক ভিডিও রয়েছে আমাদের YouTube channel VAT and tax স্কুলে, প্রায় মোটামুটি 700 থেকে 800 ভিডিও রয়েছে, আপনারা দেখতে থাকেন একটার পর একটা। ইনকাম ট্যাক্স ভ্যাট নিয়ে মোটামুটি কনসেপ্টটা আশা করছি 70 থেকে 80% ক্লিয়ার হয়ে যাবে, বাকিগুলো আপনাকে স্টাডি করতে হবে। তাহলে চলুন আমরা একটু নিউজের কিছু ইনফরমেশন শেয়ার করি। এখানে বলা রয়েছে যে ব্যক্তি শ্রেণীর সব করদাতার ক্ষেত্রে আগামী বছর থেকে অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক করতে চান জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। রোববার আগারগাঁয়ে এক কর্মশালায় তিনি বলেছেন, ই রিটার্ন গত বছরের তুলনায় প্রায় 5 গুণ বেড়েছে, 15 লাখের কাছাকাছি হয়েছে। আগামী বছর এটাকে শতভাগ বাধ্যতামূলক করতে চাই, কিছু ব্যতিক্রম থাকবেই, যাদের একান্ত কোনো কারণ আছে তারা দিতে পারবেন না। জাতীয় এখানে রাজস্ব ভবনে রিটার্ন সিস্টেমের সমস্যা চিহ্নিতকরণ এবং সমাধানের উপায় শিরোনামে কর্মশালা করেছে ইতিমধ্যে এনবিআর। অর্থাৎ এই বছরেও যারা এনআইডি ভেরিফাই করা মোবাইল নাম্বার ছাড়া রিটার্ন জমা দিতে পারছে না, সরকার বা জাতীয় রাজস্ব বোর্ড একটা সিদ্ধান্ত নিয়েছিল যে আপনারা যারা রেজিস্ট্রেশন করতে পারছেন না তারা ফিজিক্যালি এনবিআর এর হেল্পলাইনে গিয়ে বা ওইখানে একটা রুম নাম্বার দেওয়া ছিল, সেখানে একটা নাম্বার দেওয়া ছিল, সেখানে গিয়ে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিয়ে আসতে পারবেন। মানে ওনারাই আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে দিবেন। আপনার যে এনআইডি ভেরিফাই করা যদি মোবাইল নাম্বার না থাকে তাহলে এই সুবিধাটা আপনারা ওখান থেকে নিতে পারতেন। এই সুবিধাটা এখনও রয়েছে। আব্দুর রহমান খান তিনি বলেন, আমাদের অনলাইনে রিটার্ন না দেওয়ার কোনো উপায় নেই, আমাদের পুরোপুরি অনলাইন রিটার্নই দিতে হবে। অনলাইনে রিটার্ন সময় ও অর্থ বাঁচে, টেনশন একদমই নাই, কারণ ক্যালকুলেশন তো কোনো ট্যাক্সেবল, কোনটার কত টাকা, কত টাকা হার, এগুলো কিন্তু জানার কোনো প্রয়োজন নেই। আপনি তথ্যগুলো দেবেন, সিস্টেম অটোমেটিক্যালি আপনার ট্যাক্সের ক্যালকুলেশনটা করে দেবে, কত টাকা ট্যাক্স, গ্রস ট্যাক্স কত, ট্যাক্স রিবেট কত, নিট ট্যাক্স কত, উৎসে কর কত, এই জিনিসগুলো যখন আপনি বসাই দেবেন মোটামুটি অটো হয়ে যাবে। চেয়ারম্যান স্যার বলেছেন যে আগামী বছরের 1 জুলাই থেকে অনলাইনে রিটার্ন সহজলভ্য হবে। এবছর যারা রিটার্ন দিয়েছেন তা স্বয়ংক্রিয়ভাবে সংরক্ষিত থাকবে, অর্থাৎ গত বছরের বা 24-25 করবর্ষের রিটার্নটা সার্ভারে থাকবে। এটাকে অনেক লম্বা সময় ধরে আমাদের আর্কাইভে সংরক্ষিত থাকবে। আমরা অ্যাপ তৈরি করব, আগামী বছর থেকে কর্পোরেট রিটার্ন বা কর্পোরেট রিটার্নও অনলাইনে দিতে পারবেন, অর্থাৎ কর্পোরেট যে লিমিটেড কোম্পানিগুলো রয়েছে তারাও কিন্তু অনলাইনে রিটার্ন জমা দিতে পারবে। আগামী অর্থবছর থেকে শতভাগ আয়কর রিটার্ন অনলাইনে দাখিল বাধ্যতামূলক করার পূর্ব প্রস্তুতি হিসেবে এই কর্মশালার আয়োজন করা হয়েছে। আচ্ছা, 24-25 করবর্ষে 14,96,476 জন করদাতা অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করেন। এ সময়ে একই সময়ে 18,90,305 জন করদাতা অনলাইনে রিটার্ন দাখিলের জন্য রেজিস্ট্রেশন করেছেন, অনেকে রিটার্ন জমা এখনও দেন নাই। কর্মশালায় এনবিআর এর জ্যেষ্ঠ কর্মকর্তাদের পাশাপাশি সরকারি চাকরিজীবী, তফসিলি ব্যাংকের প্রতিনিধি, মোবাইল সেবাদানকারী প্রতিষ্ঠানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। যদিও এই বছরে যে এই গত যে 24-25 করবর্ষে সেখানে কিন্তু খুব সুন্দরভাবে বলা ছিল যে সরকারি চাকরিজীবী, ব্যাংকার, মোবাইল সেবাদানকারী কিছু প্রতিষ্ঠান এবং আরও কিছু প্রতিষ্ঠান যেখানে বাধ্যতামূলকভাবে সকল কর্মকর্তাদের রিটার্ন কিন্তু অনলাইনে দেওয়ার বাধ্যতামূলক করেছে জাতীয় রাজস্ব বোর্ড। উপস্থিত ছিলেন Dhaka taxes bar association, Bangladesh tax lawyers association, the institute of cost and management accountants of Bangladesh এবং institute of chartered accountants of বাংলাদেশের প্রতিনিধিরা। তাহলে কি সম্মানিত শুধু আমাদের মূল বিষয়টা হলো যে আমরা শেয়ার করতে চেয়েছি যে অনলাইনে এই যে ই রিটার্ন সিস্টেম, যেটা আপনি গুগল ক্রোমে গিয়ে etaxnbr.gov.bd-তে লগ ইন করবেন, এই ইয়াতেই এখানেই পাবেন ইটিন, এখানে পাবেন e return, e return verify, e return ledger, e tax payment, e tax service. এখানে সকল ইয়াগুলো রয়েছে, 6টা আপনার ইয়াটা ওপেন করা হয়েছে। এখান থেকে আপনি টিন করতে পারবেন, এখান থেকে রিটার্ন জমা দিবেন, এখানে রিটার্নটা জমা হলো কিনা সেটা ভেরিফাই করবেন। ই রিটার্ন লেজার নামক একটা অপশন রয়েছে, ই ট্যাক্স পেমেন্ট, যারা ট্যাক্স পেমেন্টটা টিডিএস দিতে চাচ্ছেন তারা এটা ব্যবহার করবেন, ই ট্যাক্স সার্ভিসও রয়েছে। যাই হোক সম্মানিত সুধী, আপনারা এখন থেকে প্রস্তুতি নেন, আগামী বছর 1 জুলাই থেকে সকল রিটার্ন সরকার বাধ্যতামূলকভাবে অনলাইনে জমা দেওয়ার জন্য পূর্ব প্রস্তুতি নিয়েছে, তার মানে বাধ্যতামূলক হয়েছে। আমরা আগেই অনুভব করেছিলাম যে এই বছরে সরকার কিছু ক্ষেত্রে বাধ্যতামূলক করেছে, আগামী বছর 100% করে দেবে। যাই হোক, এতে করদাতারা সুবিধা মতো রিটার্ন জমা দিবেন, জমা দিয়ে তার রিটার্ন স্লিপ দরকার, রিটার্ন স্লিপ নিয়ে নেবেন, ইনকাম ট্যাক্স সার্টিফিকেট দরকার, সার্টিফিকেট নিয়ে নেবেন, রিটার্ন কপি পেয়ে যাবেন। খুবই সিম্পল। তবে ইনকাম ট্যাক্সের কিছু আইন কানুন কিন্তু জানানো দরকার, কিছু অ্যাকাউন্টিং কনসেপ্ট থাকে, ট্যাক্সের কিছু কনসেপ্ট থাকে, কম্পিউটার নলেজ থাকে, এই বিষয়গুলো কিন্তু জানাটা দরকার। যদি ইনকাম ট্যাক্সের রিটার্ন সম্বন্ধে আপনার পর্যাপ্ত নলেজ থাকে তাহলে রিটার্ন নিজেই করবেন, আর যদি ওরকম পর্যাপ্ত নলেজ না থাকে তাহলে আপনি কোনো এক্সপার্টের হেল্প নেবেন, এতে আপনি উপকৃত হবেন। তবে ভুল মানুষের কাছে গিয়ে ভুল তথ্য দিয়ে ভুল রিটার্ন জমা দিয়ে কিন্তু ভুলভাবে বিপদটি ডেকে আনবেন না, কারণ এই একটা ভুল কিন্তু আপনাকে সারা জীবন বহন করতে হবে। এই ভুলের কারণে কিন্তু পরবর্তীতে বিপদে পড়বেন। এবং ট্যাক্সের প্ল্যানিংটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেই ট্যাক্সের প্ল্যানিংগুলো জানবেন। আমাদের চ্যানেলগুলোতে ট্যাক্স প্ল্যানিং বিষয়ে টপিক্স আছে, ভ্যাট প্ল্যানিং বিশেষ টপিক্স আছে, অনেক ভিডিওগুলো আছে, সেগুলো দেখতে থাকেন। যাই হোক, সম্মানিত সুধী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এবং কৃতজ্ঞতা স্বরূপ আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি এবং বেল আইকনটা অন করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। যাই হোক, সম্মানিত শুধু আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।